আমরা গত পর্বে জেনেছি যে লব এবং কুশ বেশ কয়েকটি শর্ত আরোপ করলেন শ্রোতাদের ওপর, যারা শুনবেন রামায়ণ। এই পর্বে আমরা জানব অযোধ্যা নগরী সম্পর্কে। অযোধ্যা নগরী কোশল নামে মহাজনপদ ছিল এক সময়। এই কোশল ভারতের ষোলোটি মহাজনপদের মধ্যে একটি। উত্তরে নেপাল, পশ্চিমে গোমতী নদী এবং দক্ষিণে সর্পিকা নদী। অযোধ্যা নগরী সরযূ নদীর তীরে অবস্থিত। স্বয়ং মানবশ্রেষ্ঠ মনু এই নগরী নির্মাণ করেছিলেন। কোশল রাজ্যকে এবং রাজধানী অযোধ্যাপুরীকে রাজা দশরথ কেমন সাজিয়েছিলেন, যার দৈর্ঘ্য ছিল বারো যোজন এবং প্রস্থ তিন যোজন। সুপরিকল্পিত প্রশস্ত রাজপথ প্রতিদিন জল দিয়ে ধুয়ে দেওয়া হতো। দুপাশে ফুলে ভরা নানা রকমের গাছগাছালি। সমগ্র নগরীটি প্রাচীর দিয়ে ঘেরা থাকত। তোরণগুলি সুদৃশ্য ছিল। সব রকমের অস্ত্র যন্ত্র মজুদ থাকত। বহুতল বিশিষ্ট অট্টালিকার চূড়ায় পতাকা উঠত। সুদৃশ্য উদ্যান, গভীর পরিখা, প্রভূত হাতি, ঘোড়া, উট, গর্দভ ইত্যাদি। ব্যবসা বাণিজ্যের জন্য বণিকদের সমাবেশ ছিল। গোপন আলোচনার জন্য অনেক গুপ্তকক্ষ চারিদিকে ছড়ানো ছিল। রাজা দশরথ সব রকম সজ্জন ব্যক্তিকে সংগ্রহ করেছিলেন তার অযোধ্যায়। ক্রান্তদর্শী বলে রাজা দশরথকে সম্মান জানানো হয়েছে। তিনি ছিলেন নির্লোভ, সত্যপরায়ণ। তার প্রজারাও তাকে অনুসরণ করত। তার রাজ্যে কোনো চোর নেই, কৃপণ নেই, মদ্যপায়ী নেই, চরিত্রহীন পুরুষ নারী কেউই নেই। বলা হয় উপনিষদ থেকে শুরু করে দশরথ, রাম, শিবাজি পর্যন্ত ভারতের রাজারা প্রজানুরঞ্জক ছিলেন এবং প্রজারাও শোষিত না হয়ে আনন্দিত থাকত।